নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে খাসির মাংসের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু দিয়ে খাসির মাংসের ঝোল রান্না করতে এখানে আমি নিয়েছি আটশো গ্রাম খাসির মাংস। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সামান্য পরিমাণে মেটেও রয়েছে। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। লাগছে লবণ আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নেব। আর লাগছে টমেটো, পাকা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এবার দিয়ে দেব মশলার পেস্ট। মাংসের সাথে মশলার পেস্ট বেশ ভালো করে মেখে নেব। আমি রান্নাটা করছি Refined oil এ, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখানে আমি পুরোটা পেঁয়াজ বাটিনি, কিছুটা আমি টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ টমেটো হালকা করে ভেজে নেব। পেঁয়াজ টমেটো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। আপনারা চাইলে টক দই দিয়ে বা কাঁচা সর্ষের তেল দিয়েও ম্যারিনেট করতে পারেন। আজ আর আমি সর্ষের তেল বা টক দই ব্যবহার করলাম না। আর দিয়ে দেব এক চামচ ভাজা ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন, আবার হাফ চামচ ধনের গুঁড়ো ও হাফ চামচ জিরের গুঁড়ো মিক্সড করেও অ্যাড করতে পারেন। সাত আট মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে মাংস কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রাখছি না।
হাই থেকে মিডিয়ামে রাখবো। সাত আট মিনিট মিডিয়াম টু মিডিয়াম ফ্লেমে মাংস কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করলাম। চার পাঁচটা সিটি দিয়ে নেব। গ্রেভির সাথে মাংস বেশ ভালো করে মিক্সড করে দেব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে রয়েছে জায়ফল, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, গোলমরিচ, আরও অনেক মশলা, লবঙ্গ। শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে কড়া আমি গরম করে নিয়েছি। তিন চার মিনিট লো ফ্লেমে মশলা নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার দিয়ে দিলাম গোলাপের পাপড়ি। কড়াই যে গরম আছে তাতেই ভাজা হয়ে যাবে। ঠান্ডা করে এর একটা পাউডার করে নেব। ঠান্ডা হলে তারপর খুলব। আলু আমি চেঁচে নিয়েছি। একটা আলুকে দু টুকরো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আলু হালকা করে ভেজে নেব। যেহেতু আলু আমার সেদ্ধ করা, খুব বেশিক্ষণ সময় ধরে ভাজার প্রয়োজন নেই। মাংস বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মাংস। ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো প্রেশার কুকারটা ধুয়ে জল। আমি এখানে একটু পাতলা ঝোল করব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব এক টেবিল চামচ ভাজা মশলা। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য মাংসের ঝোলের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে।
এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ভাজা মশলার সুন্দর একটা ফ্লেভার আসবে। আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাংসের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।